দুপুরবেলা আমাদের যেখান থেকে মিছিল আসার কথা সেখান থেকে পতাকা লাগাচ্ছিল বিজেপির কার্যকর্তারা। সেই পতাকার উপর পতাকা লাগিয়েছে তৃণমূলের যারা ওখানে স্থানীয় নেতৃত্বরা রয়েছে। তো আমরা থানায় সেই অনুসারে অভিযোগ করতে গেছিলাম, আমাদের রানা মুখার্জি লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। কিন্তু অভিযোগ জানানোর পর আমরা পুলিশকে বলেছিলাম যে আমরা এই পতাকা খুলবো না, তাদেরকে দিয়ে যেন এই পতাকা খুলিয়ে দেয়। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা বলার পরেও আরো বেশি আকারে পতাকা তৃণমূলের নেতারা মানে কার্যকর্তাদের নিয়ে রাস্তাঘাটে লাগাতে শুরু করেছে। পর্যায়ে এমন গেছে যে আমাদের যে দলীয় কর্মসূচি, যে সভা মঞ্চ করা হয়েছে সেখানে পর্যন্ত পতাকা লাগিয়ে দিয়ে গেছে রাতের অন্ধকারে। তো এই জিনিসগুলো আমরা বরদাস্ত করব না। আমরা পুলিশকে সকালবেলা আমরা জানিয়েছি যে পতাকা খোলাবেন কিনা। পুলিশ নিজে হাতে পতাকা খুলতে চেয়েছিল, আমরা বাধা দিয়েছি। আমরা পরিষ্কার, যারা পতাকা লাগিয়েছে তারাই এই পতাকা খুলবে, আমাদের পরিষ্কার দাবি ছিল। সেই অনুসারে পঞ্চায়েত সদস্য এখানকার যিনি আছে তৃণমূলে, তিনি এসেছিল, দেখে গেছে জায়গা যে পতাকা সত্যি লাগানো রয়েছে, তিনি স্বীকার করেছে এবং এখান থেকে তিনি গিয়ে তার সাঙ্গপাঙ্গদের পাঠিয়েছিল, তারা এই কিছুক্ষণ আগে এই মঞ্চ থেকে পতাকা খুলেছে।
এদিক দিয়ে আনন্দ, এখান থেকে আনন্দ, এখান থেকে এদিকে এদিকে। ও দাদা,
আমরা এদের একাধিক প্রোগ্রাম হয় তৃণমূলের, আমরা কখনো তো এই ধরনের কার্যকলাপ করি না। সুতরাং একটা বিরোধী রাজনৈতিক দল সভা করবে, তাদের কথা রাখার অধিকার আছে, মানুষের কথা রাখার অধিকার আছে, কিন্তু এইখানে এইরকম পরিবেশ সৃষ্টি করছে তৃণমূল। তৃণমূল এটা হচ্ছে আমরা আমাদের ভদ্রতার প্রমাণ দিচ্ছি যে এইভাবে আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি। কিন্তু আমরা যদি এদের মতন মানসিকতা নিই তাহলে এখানে তৃণমূল আর থাকবে না।
তৃণমূল যারা রয়েছে তারা বলছে যে এরা আপনারা নিজেরাই করেছেন নিজেদের।
আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব তারা মধ্যে আছে।
তৃণমূলের দলীয় পতাকা এত খারাপ দিন বিজেপির কার্যকর্তাদের আসেনি যে তৃণমূলের দলীয় পতাকা ধরবে। সুতরাং এই কার্যকলাপ তাদের যারা আতাল মাতালগুলো আছে ওগুলোরে, যেগুলোকে ওই একুশে জুলাই নিয়ে যায় নৃত্য করতে মদ দিয়ে, ওই তাদের দ্বারাই এগুলো করিয়েছে। তো আমাদের পরিষ্কার দাবি ছিল, খুলে দিয়ে গেছে, খুব ভালো কথা, ঠিক আছে, কিন্তু এটা কখনোই কাম্য নয়। সিসিটিভি ফুটেজগুলো রাস্তাঘাটে যেগুলো রয়েছে সেগুলো দেখুন কারা করেছে, সব কটা একবারে দাগি তৃণমূল, দাগি তৃণমূল দিয়ে এইসব করানো হয়েছে।
আপনার নাম আর
রাতের অন্ধকারে করে গেছে, রাতের অন্ধকারে
তারই এই মঞ্চ, এই মঞ্চে রাতের অন্ধকারে চোরের মতো Trinamool Congress এর ঝান্ডা লাগিয়ে দিয়ে গেছে।
আজ পর্যন্ত বাংলার মানুষ দেখছে, কিন্তু
ভারতবর্ষের ইতিহাসে ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের নক্কারজনক রাজনৈতিক
না। দেখুন কত নিম্ন মানসিকতা হলে এগুলো হতে পারে।
ঘটনা এই প্রথম। আজকে আজকে এই তৃণমূলের এই কর্মীরা এরা এসছে চাপে পড়ে, আজকে এরা মঞ্চ থেকে তৃণমূলের ঝান্ডা খুলছে।
সেখানে তৃণমূলের ঝান্ডা লাগাচ্ছে, এটা মেনে নেওয়া যায়? কত নিম্ন মানসিকতা হলে এগুলো হতে পারে।
হুগলি হুগলি জেলা সপ্তগ্রাম বিধানসভা তথা বলাগড় বিধানসভা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ, আপনারা দেখুন এই ধরনের নক্কারজনক নিম্ন মানসিকতা, সকলে প্রতিবাদ করুন। এই ধরনের ঘটনা যেন ভারতবর্ষের ইতিহাস আর কখনো না ঘটে। Trinamool Congress এর ঝুড়িতে আর এক নতুন চুরির ইতিহাস, মঞ্চ চুরি।
আরে এদেরকে বলে লাভ নেই, এদের বাবাকে বলতে হবে, বাবাকে, ওর বাবাকে, বাবাকে ডাকো। ওদেরকে বলে লাভ নেই, কিছু লাভ নেই। ওদেরকে কি, ওদেরকে দু দশ টাকা চায়ের পয়সা দিয়ে দেবে, করে দেবে, ওরা করলে হবে? ওর বাবারা, ওর বাবাদেরকে বলতে হবে।
এদিক দিয়ে আনন্দে।
ওদেরকে দু দশ টাকা চায়ের পয়সা দিয়ে দেবে, করে দেবে। ওরা করে হবে? ওর বাবারা, ওর বাবাদেরকে বলতে হবে।
এখান থেকে আনন্দ, এখান থেকে। এদিকে।
সব খুলতে খুলতে যাও রাস্তা দিয়ে, পুরো সব খুলতে খুলতে যাও।
সামনে তিনটে চারটে আছে, খুলে দাও। একটা দুটো তিনটে চারটে।
ও দাদা,
না চারটে সামনে খুলতে দাও না। ওই রাস্তাগুলো খোল, সামনে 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 ওখানে রেখে দাও। সামনে কটা?